মানুষ আর মানুষ নেই, মানুষের মধ্যে নেই মনুষ্যত্ব। তাই তো আজ নারীদের লাশ পথে ঘাটে পড়ে থাকে রক্তাক্ত। আইন কানুন হাতের মুঠে রেখে দিয়েছে যারা, শিশু বৃদ্ধা নির্বিশেষে কাউকেই ছাড়ছে না তারা। গণতন্ত্র আজ নিষ্পন্ন হয়েছে, প্রজাতন্ত্র চলছে চলার মতো। হাসি খুশি মনে প্রজাতন্ত্র দিবস পালন করে না মানুষ কত। ভারত মাতার জয়ের দিনে কত মা ছিন্ন হয়েছে, সমাজ তখন মোমবাতি হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তবুও এ সমাজ বলবে সবসময় মেয়ে, বউ, শিশুদেরই দোষ। পিশাচদের শাস্তি নেই, মনে ধরে না কারুর বাঁচাতে না পারার আফসোস। একসময় দেখতাম রাগ অভিমানে সকলে একসঙ্গে বিদ্রোহে ঝাঁপিয়ে পড়ে, এখন রাগ অভিমানে সবাই সোশ্যাল মিডিয়াতে চর্চা করে। কারোর মধ্যে নেই এখন একতার লড়াই, সমাজে এখন সবার মধ্যে অহংকারের গড়াই। তাই তো এত কথা লিখলাম আজকের মহান দিনে, আমিও জানি এই লেখা পড়ে থাকবে কোনো এক কোণে। তবুও আহ্বান জানিয়ে ডাকছি যুব সমাজকে আজ, একত্র হয়ে পাপীদের বিরুদ্ধে করো বিদ্রোহের কাজ।